আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় লোক নিয়ে আসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা জানি যে ফ্যামিলি ভিজিট ভিসা এখন বর্তমানে বন্ধই বলা চলে, কারণ যাদের মাল্টিপল ভিজিট ভিসা প্রয়োজন তারা কিন্তু মাল্টিপল ভিজিট ভিসা গত প্রায় 7 মাস এখন রানিং চলে। 7 মাস ধরে কিন্তু ভিজিট ভিসা পাওয়া যাচ্ছে না। বর্তমানে ভিজিট ভিসা তুলতে গেলে ব্ল্যাঙ্ক ভিসা আসে। এই বিষয়গুলো আমরা পূর্বে অনেক ভিডিওতে তথ্য দিয়েছি। তো এখন আপনি 1 বছরের মাল্টিপল ক্যাটাগরিতে আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে এসে কীভাবে রাখবেন, এই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা পেতে গেলে দুইটা ক্যাটাগরিতে পাওয়া যায়, যা আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি এবং বলছি। আর সেটা হলো 1 মাস এবং 3 মাস। অর্থাৎ আপনি যখন একটা ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, সেখানে একটা ব্ল্যাঙ্ক ভিসা আসে। ব্ল্যাঙ্ক ভিসাটার মধ্যে কোনো রকম কোনো ক্যাটাগরি থাকে না, না মাল্টিপল না সিঙ্গেল এন্ট্রি, কোনো কিছুই থাকে না, শুধু একটা ব্ল্যাঙ্ক ভিসা থাকে। তো আপনি যখন এই ভিসাটা তাসির সেন্টারে দিবেন, তাসির সেন্টার থেকে তারা নির্ধারণ করে যে আপনাকে কত দিনের জন্য একটা ভিসা দিবে। তবে ওই ভিসাটা আপনি পাওয়ার আগে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তাসির সেন্টারে। সেখানে দুইটা অপশন আসে, মাল্টিপল বাদে দুইটা অপশন আসে, একটা হলো 30 দিন আর দ্বিতীয় হলো আপনার এই 90 দিন, অর্থাৎ 3 মাস। তো আপনার এজেন্সি যদি 1 মাসের জন্য আবেদন করে তাহলে আপনি সর্বোচ্চ 22 দিন বা 25 দিন থাকতে পারবেন সৌদি আরবে, কিন্তু সেটা আপনি মেয়াদ বাড়াতে পারবেন না। আর আপনি যদি 90 দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেন বা আপনার এজেন্সি যদি নেয়, তাহলে সেই ভিসাটা পাবেন আপনি 3 মাসের জন্য, বা 3 মাসের একটু কম পাবেন, 5 দিন বা 10 দিন কম পাবেন, কারণ তার আগে কিন্তু 5 থেকে 10 দিন আগে আপনি সৌদি আরব ত্যাগ করতে হইব। তবে এখন বর্তমানে আপনারা যদি 1 বছর এক ফ্যামিলি রাখতে চান, তাহলে সেটার জন্য করণীয় হলো যে আপনি যখন নতুন ভিসাটা তুলবেন, ব্ল্যাঙ্ক ভিসা, ব্ল্যাঙ্ক ভিসা ছাড়া কিন্তু এখন আর কোনো উপায় নাই, ব্ল্যাঙ্ক ভিসাই আপনাকে নিতে হবে। মাল্টিপল ভিসা বাংলাদেশিদের জন্য ভবিষ্যতে খুলবে কি না এটার কোনো গ্যারান্টি নেই, তবে খুলবে না এটার গ্যারান্টি মোটামুটি আমরা 99% দিতে পারি। বাংলাদেশিদের জন্য এখন আর এই 7 মাসে যেহেতু খোলে নাই, আর ভবিষ্যতে খোলার সম্ভাবনা একদম 0%, আর না খোলার সম্ভাবনা 100% বলা যায়, বা একটু কম হলে 99% ধরতে পারি। যদি আল্লাহ রহমত করে তাহলে হয়তো 1%-এর জোরে খুলতেও পারে।
তবে মনে হয় না। তো যাই হোক, ১ বছরের জন্য আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে এসে রাখার উপায়টা হলো যে আপনি যদি চান ওমরা ভিসা নিয়ে আসতে পারেন। তবে ওমরা ভিসায় কিন্তু এখন অনেক জটিলতা আছে, ওমরা ভিসা আগের সিস্টেমে পাওয়া যায় না। আর যদি আপনি ফ্যামিলি ভিজিট ভিসা দিয়ে যদি আপনি নিয়ে এসে আপনি ১ বছর রাখতেছেন, তাহলে সেটা হলো প্রথমে আপনি ব্ল্যাঙ্ক ভিসা বাইর করবেন, এজেন্সিকে দিবেন, এজেন্সি আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবে ৯০ দিনের জন্য। ১ মাসের জন্য নিলে কিন্তু কাজ হবে না, আপনি ৯০ দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তখন তাসির সেন্টার থেকে আপনাকে ৯০ দিনের ক্যাটাগরিতে আপনাকে ভিসাটা তারা দিবে। ভিসাটা দেওয়ার পর আপনি সৌদি আরবের লোক নিয়ে এসে আপনি ৯০ দিন পরে আবার কোনো না কোনো মাধ্যমে যদি অ্যাভেলেবেল মেয়াদ বাড়ানো যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি অ্যাভেলেবেল মেয়াদ না বাড়ানো যায় তাহলে ওয়াস্তা আছে, ওয়াস্তার মাধ্যমে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তখন ৩ মাস পরে আর একটা সিস্টেম আসতে পারে। তো ওয়াস্তার মাধ্যমে আপনি যদি ভিসাটা আরও ৩ মাস বাড়াতে পারেন, এভাবে ৩বার আপনি বা ৪বারে আপনি ১ বছর বাড়াতে পারবেন। তবে মনে রাখবেন এখন সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে যারা ব্ল্যাঙ্ক ভিসা বাইর করবেন, আর যদি আপনি সৌদি আরবে লোক নিয়ে এসে ১ বছর রাখতেছেন এভাবে ৩ মাস ৩ মাস করে বাড়িয়ে বাড়িয়ে যে কোনো ওয়েতে, তাহলে আপনি মনে হয় না যে ১ বছর পুরোপুরি পাবেন। তবে আপনারা একটা জিনিস হিসাব করবেন যে সামনে এই যখন হজের টাইমটা আসবে, এই হজের আগে, হজের অন্তত ২ মাস বা ৩ মাস আগে পর্যন্ত আপনি এই ভিসাটা ব্যবহার করতে পারবেন আশা করি। কারণ হজের ২ মাস আগে বা ৩ মাস আগে কিংবা অন্ততপক্ষে ২ মাস আগে থেকেই আপনার ভিজিট ভিসার উপরে নিষেধাজ্ঞা দিয়ে দেয় বা একটা সময়সীমা বা একটা ক্যাটাগরিতে নেওয়া যায় সৌদি সরকার। তো হজের ২ মাস আগ পর্যন্ত বা ৩ মাস আগ পর্যন্ত আপনারা ভিসা এই ২০২৫-এর সেপ্টেম্বর থেকে যারা ভিসা বাইর করবেন তারা হজের ২ মাস আগে পর্যন্ত হয়তো আপনি এই ভিসাগুলো ব্যবহার করে দিতে পারবেন মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে। তবে সিঙ্গেল এন্ট্রি ভিসা যেটা ১ মাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাসির সেন্টারে, সেটা কিন্তু আপনি মেয়াদ বাড়াতে পারবেন না, কারণ সেটা একদম সিঙ্গেল এন্ট্রি পড়ে যায়। আর ৯০ দিনের জন্য এই যেটা নেবেন সেটা মোটামুটি আপনার মাল্টিপল ক্যাটাগরিতে তারা রাখে, অনেক সময় রাখে। আবার এর মধ্যে আমরা অনেক আগে বলছিলাম যে মাল্টিপল ভিসা কিন্তু অনেকের দেয়, একদম ৩৬৫ দিনের ভিসা কিন্তু অনেকের দেয়। তবে সেটা মানুষের একটা গেট আপ দেখে তারা। তাসির সেন্টার থেকে যখন তাসির সেন্টার যখন আপনি নিজে সরাসরি যাবেন তখন তারা আপনাকে কিছু প্রশ্ন করে, প্রশ্ন করার পর যদি মনে করে যে আপনাকে ৩৬৫ দিনের ভিসাটা দেওয়া সম্ভব বলে মনে হয়, তখন কিন্তু আপনারা দিয়ে দেয়। আর সেটা সবাইরে দেয় না, ম্যাক্সিমাম টাইম যারা বয়স্ক লোক, যে ছেলে মেয়েরা থাকে তাদের কাছে থাকবে, তাদের কাছে যাবে, একটু ঘুরবে ফিরবে, তাদের জন্য কিন্তু ৩৬৫ দিনের একটা ভিসা তারা দিয়ে দেয় অনেক সময় তাসির সেন্টার থেকে। কারণ তারা জানে বা বুঝতে পারে যে এই ব্যক্তি সৌদি আরবে গিয়ে কাজও করতে পারবে না, অবৈধভাবে থাকা তার পক্ষে সম্ভব না। হয়তোবা সে সৌদি আরবে গিয়ে 2 মাস 3 মাস থেকে আবার চলেই আসবো, ঠিক আছে। তো তাদেরকে কিন্তু অনেক সময় আমরা খোঁজ পাইছি বা আমরা অনেকের কাছে জানতে পারছি যে তাসির সেন্টার থেকে বৃদ্ধ বয়সের লোকদেরকে 365 দিনের মাল্টিপল ভিসা দেয়। আবার আরেকটা ক্যাটাগরি আছে যেটা হলো যে যাদের সৌদি আরবে বিজনেস আছে, যাদের বিজনেসের লাইসেন্স আছে, তাদেরকেও কিন্তু অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে। যারা বাংলাদেশে থেকে সৌদি আরবে ব্যবসা পরিচালনা করে বা যাদের বাংলাদেশেও ব্যবসা আছে, সৌদি আরবে ব্যবসা বাণিজ্য আছে, ইনভেস্টর যারা, তাদেরও কিন্তু অনেক সময় এই অনেক ক্ষেত্রে দেয়, ঠিক আছে। যেমন তাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, তাদেরকে অনেক সময় দেওয়ার চেষ্টা করে বা অনেক সময় দেয়। তবে সেটা পার্সেন্টেজ খুবই কম, হয়তো 1 থেকে 5% বা 1 থেকে 3% ধরতে পারি, এর বেশি নয়। আর যেটা বলছি এতক্ষণ যে 1 বছরের জন্য মাল্টিপল ভিসার ক্যাটাগরিতে যদি আপনি রাখতে চান ফ্যামিলি নিয়ে সৌদি আরবে, তাহলে আপনারা অবশ্যই 3 মাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনি যখন ব্ল্যাঙ্ক ভিসাটা বাইর করবেন, আগেই বলছিলাম যে মাল্টিপল ভিসা বাংলাদেশিদের জন্য আর ওপেন করার সম্ভাবনা নাই। তো যেহেতু এখন ব্ল্যাঙ্ক ভিসাই বাইর হয়, তো ব্ল্যাঙ্ক ভিসাটা আপনার 2 ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, একটা হলো 30 দিন, একটা হলো 90 দিন। তো আপনার এজেন্সিকে বলবেন, যদি আপনি নিজে অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে 90 দিন নেবেন, আর যদি আপনার কোনো এজেন্সি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় তাহলে সেখানে আপনি অবশ্যই 90 দিনের জন্য নেবেন। 90 দিনের জন্য নেওয়ার পর আপনি সৌদি আরবে লোক নিয়ে এসে আপনি যে কোনো ওয়েতে বা যে কোনো ওয়াস্তার মাধ্যমে বা লিগেল হোক বা যে কোনোভাবে হোক, অনেক রাস্তা থাকে, সেভাবে আপনি মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে রাখতে পারবেন। এখন কিন্তু বর্তমানে অনেকের কিন্তু ভিসার মেয়াদ বাড়ছে না, আবার অনেকেরই কিন্তু বাড়ছে, ঠিক আছে। যেমন আমি গত 1 মাস আগেও আমার কাছের একজন প্রতিষ্ঠানের মালিক একজন এই ব্যক্তি, তার ওয়াইফ নিয়ে এসেছিল 3 মাসের জন্য, এখন কিন্তু তারও অনেক আগে নিয়ে এসে, তো আমি 1 মাস আগে দেখলাম যে তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু সে এই একটা মক্তবের মাধ্যমে ভিসার মেয়াদ বাড়িয়ে নিছে। অথচ তখন আমরা জানি যে আমরা নিজেরাও কিন্তু অনেকের জন্য চেষ্টা করছি যে ভিসার মেয়াদ বাড়াতে পারি নাই, তো ওনারটা কিন্তু বাইরে গেছে, ঠিক আছে। এগুলো অনেক সময় হয়ে যায়, দেখা গেছে আজকে বাড়ে কালকে আবার বাড়ে না, ঠিক আছে। আজকে একটা কাজ করতে পারলো, সেই কাজটা আবার কালকে থেকে বন্ধ, 24 ঘন্টা বা একদিন বা 2 দিন ধরে এরকম কাজ করা যায়, পরে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এটা হলো ভাগ্যের উপরে নির্ভর করে, এই হলো বিষয়টা। সবাই ভালো থাকবেন। আর 1 বছরের জন্য ভিসা যদি ব্যবহার করতে হয় মাল্টিপল ক্যাটাগরিতে, তাহলে এইভাবেই নিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।